মুর্শিদাবাদে নতুন মাদ্রাসা, হ্যাঁ, এবং সেটা মডেল মাদ্রাসা, একই সঙ্গে পড়াশোনার সঙ্গে আপনার দিনী শিক্ষার সঙ্গে আধুনিক শিক্ষা, অর্থাৎ তারা মাধ্যমিক দেবে 16 বছর বয়সে এবং কম সময়ের মধ্যে সে হাফেজ হবে এবং তারপরে ডাক্তার হতে পারে, উকিল হতে পারে, অন্যান্য সেগুলো হতে পারে, কিন্তু একই সঙ্গে ইসলামী শিক্ষা একই সঙ্গে পাবে। এই ধরনের মাদ্রাসা নাকি এই প্রথম এবং প্রথম হতে চলেছে মুর্শিদাবাদের রেজিনগরের কাশীপুরে বদরুল আলমের হাত ধরে এই কাশীপুরে হচ্ছে। অভিভাবক যারা, তারা যে তাদের সন্তানকে দেবে, অন্যান্য মুর্শিদাবাদের মাদ্রাসা আছে আর এই মাদ্রাসার মধ্যে কি পার্থক্য হবে যদি এখানে পড়ে?
অভিভাবকবৃন্দের কাছে আমি আবেদন করব, অন্যান্য যে মাদ্রাসা আছে সে মাদ্রাসাগুলো তো আছে, যথানিয়মে তারা দিনী শিক্ষা দিচ্ছেন, হাফেজ আলেম হচ্ছে। আমাদের পার্থক্য শুধু এতটুকুই, আমরা শর্ট কোর্সে আলিম বানাতে চাচ্ছি এবং আমরা এটাকে যেটা করতে চাচ্ছি সমন্বিত শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ দিন এবং দুনিয়া দুটোই শিক্ষা যাতে এখানে হয়। এখানে যাতে করে মাধ্যমিক পাশ হয়, আগামী মাধ্যমিক পাশ পর্যন্ত চলছে, আগামীতে উচ্চ মাধ্যমিক হয়। আর শর্ট কোর্সে অন্যান্য মাদ্রাসা মুর্শিদাবাদে বা এত অঞ্চলে নাই, এই শর্ট কোর্সের ব্যবস্থা আমরা করেছি, যেটা একেবারে নতুন, একেবারে নতুন। এই আমাদের পার্থক্য। তাছাড়া এখানকার পরিবেশ যাতে ভালো থাকে তার ব্যবস্থা, উন্নত মানের খাদ্য, তারপর স্বাস্থ্যকর খাদ্য, সেই সঙ্গে খেলাধুলার জন্য মাঠ, তারপরে তাদের কম্পিউটার জন্য শিক্ষার জন্য কম্পিউটার মাস্টার, যাবতীয় ব্যবস্থা আমরা রেখেছি। এটা আমাদের একটা বিশেষত্ব। আজকে যেখানে আমরা এখানে একটা মাদ্রাসার ভিত্তিপ্রস্তর দিলাম, এখানে পশ্চিমবঙ্গ জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম সাহেব এসেছেন, রাবেতায়ে মাদারিসে ইসলামী আরাবিয়া পশ্চিমবঙ্গের জনাব মুফতি ফখরুদ্দিন আহমদ সাহেব এসেছেন, বিশিষ্ট সমাজসেবী দিনদরদি জনাব মৌলানা মিকাইল সিদ্দিকী সাহেব এসেছেন এবং দিনী তালিমি বোর্ডের সাধারণ সম্পাদক মৌলানা আরশাদ আলী খান সাহেব এসেছেন। সেই সঙ্গে মৌলানা ওবায়দুল্লাহ সাহেব সহ সম্পাদক মুর্শিদাবাদ জেলা উনি এসেছেন। আরও অনেক ওলামা, শত শত ওলামায়ে কেরাম এবং দিনদরদি ভাইরা এসেছেন। এখানে একটা মাদ্রাসা ভিত্তিপ্রস্তর করা হলো। সেই মাদ্রাসার নাম হলো বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া। এই মাদ্রাসাটা কারো খিলাফ নয় এবং কারো বিরুদ্ধে নয়, বরং একটা নতুন মডেলে, নতুন কৌশলে আমাদের আগামী প্রজন্মে যে সমস্ত ছেলেরা হাফেজ, মৌলানা, এই হাফেজ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস এবং মেধাবী ছাত্র, গরিব, তাদেরকে খুব শর্ট কোর্সে 6 বছরে আমরা আলেম বানাতে চাইছি। এই আলেম বানানোটা এটা হলো মুর্শিদাবাদ জেলা এই প্রথম, এই রকম মাদ্রাসা প্রথম।
এই প্রথম এটা হলো সমন্বিত শিক্ষা ব্যবস্থা। সমন্বিত শিক্ষা ব্যবস্থা মানে আমরা চাইছি এখান থেকে 16 বছর বয়সে বাচ্চারা হাফেজ পাশ করবে, সেই সঙ্গে তারা মাধ্যমিক পাশ করবে, সেই সঙ্গে তারা কম্পিউটারও শিখবে, তারপরে তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মাস্টার হবে, ব্যারিস্টার হবে, আইএএস, ডাব্লিউএস সব হবে। আমরা প্রাথমিকভাবে তাদেরকে দিনদার বানাতে চাইছি। এখানে আমাদের কাশীপুর আজমাল একাডেমি আছে, তারই পাশে একটা মাদ্রাসা যেটাকে বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া, মূলত এটা আমাদের সকলের বুজুর্গ বিশ্ববরেণ্য পীর জনাব হজরত মাওলানা বদরুদ্দিন আজমাল সাহেবের দেওয়া নাম এবং তিনার অনুমতি প্রাপ্ত, সেই সঙ্গে হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের অনুমোদন প্রাপ্ত। ওই দুই বুজুর্গের অনুমোদন পেয়ে আমরা বদরনগর হজরত মাওলানা বদরুদ্দিন আজমাল সাহেবের নামে নামাঙ্কিত এবং আমার উস্তাদ ছিলেন যেনার কাছে আমি বুখারী শরীফ পড়েছি, হজ শেখ ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাই, তিনার নামে নামাঙ্কিত বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া প্রতিষ্ঠা করা হলো। এখান থেকে আমাদের উদ্দেশ্য আমাদের ছেলেরা যারা মেধাবী তাদেরকে শর্টকাটসে আলেম পাশ করানো, যারা বাচ্চা তাদেরকে 16 বছর বয়সে তাদের হাফেজ এবং মাধ্যমিক দেওয়ানো, কম্পিউটার শিক্ষা দেওয়ানো। এক কথায় বলতে গেলে জাগতিক শিক্ষা এবং দিনী শিক্ষার সমন্বয়ে একটা নতুন করে শিক্ষা প্রতিষ্ঠান এখানে হচ্ছে। এই মাদ্রাসা জেনে রাখবেন, কারো বিরুদ্ধে নয়, কারো খেলাফ নয়, নতুন একটা মডেলে এবং নতুন রণকৌশলে একটা নতুন পদ্ধতিতে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দিয়ে আমরা এই মাদ্রাসা পরিচালনা করব, যেটা মুর্শিদাবাদে নতুন ইনশাআল্লাহ। আমাদের যে সমস্ত মাদ্রাসা মুর্শিদাবাদে আছে, কাশীপুর জামিয়া ইসলামিয়া দারুল উলুম আছে, সুরলি আছে, জরুলি আছে, সারগাছি আছে, সেগুলো বহাল তবিয়তে আছে, সেগুলো থাকবে, তারা বড় মাদ্রাসা থাকবে। এটা নতুন মডেলে একটা আমরা মাদ্রাসা প্রতিষ্ঠান করতে চাইছি। এই জন্য জনগণের কাছে আবেদন করব, আমাদের এই নতুন প্রচেষ্টা যাতে সাকসেসফুল হয়, কামিয়াব হয়, তারা সময় দিয়ে, শুভ বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আমাদের পাশে দাঁড়াবে এবং সন্তান দেবে। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন দিয়েছে, শর্ট কোর্সে তাদেরকে আমরা আলেম বানাতে চাইছে। তারা সন্তান দিয়ে আমাদেরকে একবার পরীক্ষা করে দেখবে আমরা কিভাবে তাদেরকে আলেম এখানে বানাই। এটাই আমাদের মূল উদ্দেশ্য। বাকি আল্লাহর ইচ্ছা, আমাদের পরিকল্পনা। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।